আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি উঠছি, অন্য অন্য দিনের চাইতে আজকে তাড়াতাড়ি উঠছি।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
দেন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম, নাস্তা করলাম, তারপরে হচ্ছে বের হলাম। বের হতে হতে প্রায় 10টা বাজছে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30টার মতো, 10:30টার একটু বেশি আর কি। এই রাস্তা পথে এইখানে সেখানে দাঁড়াইছি তো এই জন্য দেরি হয়ে গেছে আর কি। তো সকালবেলা তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন সবাই, দেরিতে ওঠা ঠিক না, এত দেরিতে উঠলে শরীর অলস হয়ে যায়।
बात तो सही है।
এখন থেকে আমি দৈনিক তাড়াতাড়ি ওঠার চেষ্টা করব। সত্যি কথা বলতে কি আজকে আমার বাড়িতে কাজ ছিল, এই জন্য আর কি তাড়াতাড়ি ওঠা হয়েছে,
चीटिंग करता है तू।
কারণ দেরিতে ওঠা হলে বাড়িতে যাওয়া হয় না, কাজ করা হয় না।
तुमसे ना हो पाएगा।
আর এগুলা সকাল সকাল শুরু করলে কাজে বরকত হয়। একটা জিনিস কি, এটা সত্য কথা, আমি দেখেছি, আমি এটা উপলব্ধি করতে পেরেছি যে সকাল সকাল কাজ শুরু করলে কাজটা মানে কাজের মধ্যে বরকত হয়, মানে অনেক কাজ করা যায় আর কি, অল্প সময়ে অনেক কাজ করা যায়। দেখেন আপনি সকালবেলা যদি 7টা 8টার দিকে কাজ শুরু করেন, তাহলে বিকাল পর্যন্ত আপনার যে কাজটা হবে সেই কাজটা যদি আপনি সকাল 10টার সময় শুরু করেন, বিকাল হইতে হইতে কিন্তু সেই কাজটা ওই যে সকালবেলা শুরু করছিলেন 7টা 8টায়, সেই সমপরিমাণ কিন্তু হবে না, সময়ও কম হবে, কাজও কম হবে। এই জন্য আপনারা সকাল সকাল উঠে তারপরে আপনাদের যারা ব্যায়াম করেন তারা ব্যায়াম ট্যায়াম করে কাজ শুরু করবেন।
يا مرحبا.
আমি আমার বাজারে চলে আসলাম। দোকানটা থেকে সার নিতে হবে, দোকানটা এখনও খুলে নাই। একটা জিনিস আমি দেখলাম কি, মানে চ্যানেল বড় হলে মানুষ যতটা আশ্চর্য হয়, খুশি হয়, কেমন যেন একটা খুশি হয়ে যায় যে ওর বাবা এত বড় একটা চ্যানেল। ছোট চ্যানেলের নাম শুনলে কেন জানি মানুষ অতটা খুশি হয় না।
কে কি কইব এটা শোনার টাইম আছে?
আর ছোট চ্যানেল হলে সাবস্ক্রাইবও করতে চায় না, এটা সত্য কথা।
यही नहीं, अभी और सुनिए।
বড় চ্যানেল হলে মানুষ ফটাফট সাবস্ক্রাইব করে দেয়, ছোট চ্যানেল হলে শুনেই কয় ধুর এত ছোট চ্যানেল সাবস্ক্রাইব করে কী হইব,
साला ये दुख का खत्म नहीं होता बे।
বড় হইতে পারবো কি না, এইগুলা চিন্তা করে।